এইবার যেহেতু সরকার চেষ্টা করেছে মানুষকে একটা বিভিন্নভাবে জিনিসপত্রের দাম কমিয়ে রেখে এবং bangladesh এ বিদ্যুতের একটা প্রবাহ ঠিক রেখে দিয়ে দেওয়ার জন্য, এই জন্য অনেকটা স্বস্তিদায়ক ছিল।
হুম।
এবং এই জন্য আমরা সরকারকে ধন্যবাদ দিচ্ছি, কারণ এটা সরকার চেষ্টা করলে, প্রতিষ্ঠা করলে হবে।
হুম।
মানুষের ধারণা ভুল না, আমরা যা করি মানুষ তাই আমাদেরকে দেখে, আমরা ভিতরে কি কেউ দেখে না, এটা আমি এটা নিয়ে জন্য কিছু বলছি না।
রাইট।
তবে আমি প্রথমে শুধু বিনয়ের সঙ্গে বলতে চাই, আমরা কিন্তু sheikh hasina বিহীন ঈদ bangladesh এ প্রথম করছি না। আমাদের প্রজন্ম, আমরা যেহেতু বহুদিন ধরে bangladesh এ বাস করতেছি, অনেক আগে থেকে বাস করছি, আমরা কিন্তু sheikh hasina বিহীন আহ এই রোজা ঈদ বলেন, কুরবানি ঈদ করেছি পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত লাগাতার আমরা করেছি।
হুম।
sheikh hasina বিহীন রাজনীতিতে আমরা সিক্সটি সিক্স সিক্সটি ফাইভ থেকে ধরেন dhaka তে আমি স্কুলে ভর্তি হয়েছি, পড়ি, সিক্সটি সিক্সে আন্দোলনও করেছি। sheikh hasina বলে কোনো জিনিস ছিল না তখন, তখন আমরা ঈদ করেছি। কারণ sheikh hasina বিহীন ঈদ আমরা অনেক করেছি, অতীত করে আসছি, আহ এবারও করছি। এটা নতুন কিছু না। সরকার আসবে, সরকার যাবে, এটাই স্বাভাবিক। সরকার চলে যাওয়ার আহ যেমন আশ্চর্য কিছু না, কোন সরকার থাকাটাও আশ্চর্য কিছু না। আর এবারে ঈদের যে স্বস্তিটা বলছেন, অবশ্যই স্বস্তি হয়েছে, কারণ bangladesh এ আমরা
কিন্তু sheikh hasina সরকার যদি বলি আরকি, sheikh hasina সরকারবিহীন যদি বলা যায়, তাহলে কিভাবে তুলনা? কারণ এর আগে যখন তিনি হুম।
sheikh hasina সরকারবিহীন তো আমরা আমরা নিজেরাই সরকার ছিলাম দশ বছর, সরকার বিহীন তো আমরা করছি।
হুম।
sheikh hasina সরকারবিহীন আমরা দশ বছর আমরাই দেশে ঈদ করাইছি মানুষকে।
না, bnp র কথা।
সরকারবিহীন, হ্যাঁ, সরকার বিহীনও আমরা bangladesh এ ঈদ করেছি,
না, সরকার sheikh হাসিনার নেতৃত্বে তো প্রায় গত পনেরো বছর মানুষ ঈদ করেছে। হুম।
sheikh hasina ছাড়াও করেছি আমরা, বুঝছেন না? আমরা নিজেরাই তো ছিলাম। জিয়াউর রহমানের তিন বছর আমরা করছি, এরশাদের নয় বছর করছি, bnp র দশ বছর করছি। আমরা sheikh hasina বিহীন
এখন গত পনেরো বছর sheikh হাসিনার নেতৃত্বে যে সরকার ছিল, সেই সরকারের অধীনে যে সরকার, সেটির তুলনায় এখন এই এই ঈদকে কিভাবে দেখবেন?
গত পনেরো বছর গত হ্যাঁ গত পনেরো বছরে আমরা শেখ হাসিনার গত পনেরো বছর ঈদের চেয়ে এবারে ঈদের পার্থক্য, প্রথম পার্থক্য হলো আমরা এবছর নয় দিনের ছুটি পেয়েছি।
হুম। হুম।
এটা কোনোদিন আমরা ঈদের ছুটি পাইনি, আমরা নয় দিনের ছুটি পেয়েছি।
হুম।
নয় দিনের ছুটি পাওয়ার কারণে আমাদের পক্ষে খুব তাড়াতাড়ি মানে মানুষ একসঙ্গে না মুভ করে আলাদা আলাদা মুভ করতে পেরেছে, যার ফলে অনেক কিছু সমস্যা হয় নাই। আর দ্বিতীয়ত হলো যে এইবার যেহেতু সরকার চেষ্টা করেছে মানুষকে একটা বিভিন্নভাবে জিনিসপত্রের দাম কমিয়ে রেখে এবং bangladesh এ বিদ্যুতের একটা প্রবাহ ঠিক রেখে দিয়ে দেওয়ার জন্য, এই জন্য অনেকটা স্বস্তিদায়ক ছিল।
হুম।
এবং এই জন্য আমরা সরকারকে ধন্যবাদ দিচ্ছি, কারণ এটা সরকার চেষ্টা করলে, প্রতিষ্ঠা করলে হবে।
হুম।
এরকম এক দুই বছর ভালো আমরা শেখ হাসিনাও দেখেছি, আমরা এক দুই বছর ভালো এরশাদের আমলও দেখেছি। যে কোনো সরকারি প্রথম যখন আসে তখন সব সরকারে এরকম অনেক কিছু ভালো কিছু করে। কারণ আপনি যদি দেখেন দুই হাজার আট সনে সরকার এসে আমাদেরকে bnp কে গালাগালি করছে, বিদ্যুৎ দিতে পারি নাই, আমরা খাম্বা দিয়েছি, অনেক কিছু করে তারা বিদ্যুতের জন্য অনেক ব্যবস্থা করেছে, বিদ্যুৎ দিয়েছে, হয়েছে।
আপনি দেখেন তারা অনেক টাকা খরচ করে পদ্মা ব্রিজ বানিয়েছে। আজকে পদ্মা ব্রিজের ডেলি কত টাকা আয় হচ্ছে এটা টেলিভিশন আমরা দেখাচ্ছি। তাহলে পদ্মা ব্রিজটা যদি না হইতো তাহলে টাকাটা কোত্থেকে আসতো। তার মানে এটা জাস্টিফাই করাচ্ছে কেউ না কেউ। কাজে আপনি sheikh hasina বিহীন রোজা বা আমার রোজার ঈদ আর শেখ হাসিনার সঙ্গে করা এক জিনিস না। আমরা দেখেছি, আমরা শেখ হাসিনার এই পনেরো বছরের এই যে কোনো ঈদে আমরা কোনোদিন তার গণভবনে যাইনি, কোনদিন বঙ্গভবনে যাইনি, কিন্তু অনেকে গিয়েছেন, অনেকে গিয়েছেন, অনেক রাজনৈতিক দলের নেতারা গিয়েছেন।
হুম। হুম।
যারা এখন যারা এখন বিরোধী দল করেন বা যারা এখন বড় বড় কথা বলেন তারাও গিয়েছেন, তারা তো sheikh hasina গণভবনে গিয়েছেন। তারপরে ধরেন আজকে আমাদের এই ঈদ আমরা
গিয়েছে বলতে আপনি বুঝাচ্ছেন অনেক জনগণ যায়নি, রাজনৈতিক নেতারা, বিরোধী দলের নেতারা কারা গিয়েছে?
জনগণ তো যায় না, গিয়েছে, অনেকে গিয়েছে, বলেন আমরা যাইনি, আমরা যাইনি, আমরা বলছি আমরা যাইনি, এই পনেরো বছর তো যাইনি।
হুম।
এখন একটা ঈদ ভালো গিয়েছে, আজকে ভালো গিয়েছে, এবং dhaka শহরে ধরেন আমরা তো কখন
আপনি এটাকে মানে অ্যাজ ইউজুয়াল বলতে চাচ্ছেন?
না না আমরা তো কখনোই দেখি নাই যে dhaka শহরে ঈদ পালন করার জন্য সাতশো একাত্তরটা পুলিশের স্কোয়াড ডিউটি করতে হবে। এটা তো আমরা দেখিনি কোনোদিন। এটা গত পঞ্চাশ বছর bangladesh এ হয় নাই যে dhaka শহরে ঈদ করার জন্য সাতশো একাত্তরটা পেট্রোল টিম dhaka শহরে কাজ করতে হয়েছে। তার মানে এই সাতশো একাত্তর জন লোককে আমরা নিয়োজিত করে রেখেছি আমাদের সুখের জন্য, শান্তির জন্য।
হুম।
তো এই লোকগুলো তো ঈদের সুখ থেকে, ঈদের থেকে বঞ্চিত হয়েছে।
হুম।
এবং কি একটা পরিবেশ হইলে পরে এরকম সাতশো একাত্তরটা টিম সারাদিন রাত চব্বিশ ঘন্টা কাজ করতে হয়। এবং আমরা টেলিভিশনে যেটা দেখেছি যে ঘন্টায় ঘন্টায় এসে dhaka মেট্রোপলিটন পুলিশ কমিশনার এসে আমাদেরকে বলছেন কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না। তার কাছে কে জানতে চাইছে কিছু হবে কি হবে না?
হুম।
কে প্রশ্ন করেছে যে আমি কি নিরাপদ আছি কি নাই?
হুম।
তো এইগুলা হয়েছে। যে কথাটা আপনি বলতে চাচ্ছেন সেই কথাটা সুর মিলে বলছি, একটা ভালো ঈদ হয়েছে, সুন্দর ঈদ হয়েছে। এই সরকারকে ধন্যবাদ জানাই, আমাদের একটা স্বস্তিদায়ক সুন্দর ঈদ দিয়েছে। আশা করি আহ অবশ্য আগামী ঈদ তো এই সরকার দিতে পারবে না, দেওয়ার কথা না, যদি দেয় তাহলে অবৈধ সরকার হয়ে যাবে।
হুম।
কাজে সেই এই সরকারের কাছ থেকে আমরা আগামী ঈদও কামনা করি না। আমরা আগামী ঈদ কামনা করি একটা দেশে নির্বাচিত একটা জনগণের সরকার, এবং সেই সরকারের সর্বদলীয় সরকার হোক, সবাই মিলে দেশটা চালাক, আমরা সেটাই কামনা করি। কাজে আগামী দিনের প্রত্যাশা থাকবে, আগামী রোজার ঈদটা করতে চাই আমরা সবাই মিলে, সবার সরকারে। এই পুলিশের গার্ড দিয়ে, পুলিশের স্কোয়াড দিয়ে আমরা ঈদ করতে চাই না, আমরা ঈদ করতে চাই মুক্ত বিহঙ্গ মানুষের মতো। কাজে আশা করি আগামী সেই
এটাকে আপনি স্বাভাবিক ঈদ বলছেন না, এটাকে জোর করে ভালো ঈদ করানো হয়েছে, মানে একটা সুস্থ যে স্বাভাবিক আমরা সুন্দর একটা দিন গেল, এটাকে আপনি ওইভাবে বলতে চাচ্ছেন? আপনি মনে করেন যে এটা
না, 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 আমি আমি এই কথা বলি নাই, আমি বলেছি সরকার এক্সট্রা প্রিকশন নিয়েছে, এক্সট্রা এক্সট্রা প্রিকশন নিয়েছে, এক্সট্রা প্রিকশন এক্সট্রা প্রিকশন নিয়েছে, আর সেটাই তো হয়েছে।
সেটাই তো বলতে চাচ্ছি, মানে তার মানে স্বাভাবিক না, এক্সট্রা প্রিকশন নেওয়ার কারণে একটা স্বাভাবিক ঈদ মানে
এক্সট্রা নাহলে এক্সট্রা প্রিকশন নিল কেন?
এই এক্সট্রা প্রিকশন নেওয়ার পরে যে একটা ভালো ঈদ হতে পারে, এটা কি আগের সরকার, আগের সরকারগুলি কি মনে মানে কখনো ভাবতো না যে আমরা এক্সট্রা প্রিকশন,
এক্সট্রা প্রিকশন আগের সরকার তো, আগের সরকার এক্সট্রা প্রিকশন নেয়নি বলে ভালো হয়নি, ভালো হয়নি বলে সরকার আজকে টিকে নাই। কাজে এটা তো খুব স্বাভাবিক। কাজে এক্সট্রা প্রিকশন নিয়ে করেছেন।
কোনটাকে আপনি ভালো বলবেন? আগের সরকার নিতে পারেন নাই সেটাকে মন্দ বলবেন, নাকি এই সরকার নিয়েছে সফল হয়েছে এই সরকারকে ভালো বলবেন? কিন্তু
না, এখানে আমি ভালো মন্দ, আমি তো ভালো মন্দ কেন আমাকে বলা হচ্ছে? ভালো মন্দ আমি বলবো কেন?
আমি ভালো মন্দটাই বোঝার চেষ্টা করতেছি, কারণ হলো জনগণ তো ভালো মন্দ।
এখানে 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 আমি এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একটা ভালো সুষ্ঠু ঈদ হয়েছে প্রিকশন নিয়েছে বলে। অতীতে সরকার প্রিকশন নিতে পারে নাই, সেই সরকার খারাপ ছিল। সেই জন্য আমরা সবাই মিলে, জনগণ মিলে, ছাত্র জনতা সবাই মিলে এই সরকারকে বিতাড়িত করা হয়েছে। নিশ্চয়ই সরকার ভালো ছিল না, নিশ্চয়ই সরকার ভালো ঈদ করে নাই, কাজে সেই জন্যই সরকারকে আমাদেরকে তাড়াইতে হয়েছে, সরকারকে সরাতে হয়েছে।
হুম হুম।
তাড়াতে গেলে তো আরেকটা অন্য কথা বলবেন, সরকারকে সরাতে হয়েছে। আমরা সরাতে পেরেছি, সবাই মিলে সরাতে পেরেছি। কাজে আশা করছি যে আগামীতে যেন আমরা এই এক্সট্রা প্রিকশন ছাড়াই যেন ভালো ঈদ করতে পারি, সেই জন্য একটা সুষ্ঠু সরকারের ব্যবস্থা আমাদের দরকার।
আচ্ছা, আপনি মাঝখানে বললেন যে সামনের সময় তো আর এই সরকার থাকছে না, না থাকলে পরে অবৈধ হতে পারে, অবৈধ হয়ে যাবে, সামনে নির্বাচিত সরকারের অধীনে ঈদ হবে, এটা
কথা, এই এই সরকার তো বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, না হলে জুনের নির্বাচন দিবে।
কিন্তু জনগণের মনে একটা নতুন ভাবনা তৈরি হচ্ছে কিনা, বা মনে
তাহলে জনগণ তো কিছু, জনগণ তো কিছু বলে না, জনগণ তো কোনো কথা বলে না, জনগণের পক্ষে রাজনৈতিক দলগুলো কথা বলে, জনগণ তো কথা বলে না। রাজনৈতিক
সাধারণ মানুষের একটা ভাবনা হচ্ছে না, অনেকে আমরা দেখতে আমি ফেসবুকের কথা যদি বলছি, অনেকে মনে করে যে না এই সরকার ভালো করছে, এই সরকারকে আরো সময় দিতে হবে।
না, সাধারণ মানুষের সাধারণ মানুষের না, সাধারণ মানুষের সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে জনগণ, সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করে জনগণ, সরি রাজনৈতিক দলগুলো।
আপনি কি মনে করেন? হুম।
রাজনৈতিক দলগুলো কি বলে সেটা জনগণের বক্তব্যকে তারা বলে। একজন ব্যক্তি হিসেবে আমি কি বললাম বা আমরা কি বললাম সেটা তো বড় কথা না, আপনি কার কাছ থেকে নিলেন সেটা বড় কথা না। কিন্তু জনগণের তো বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলগুলো কি বলতেছে যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, একটি রাষ্ট্রীয় ব্যবস্থা চাই যেখানে সকল সবাই মিলে এই সরকারে থাকবে, সর্বদলীয় একটা সরকার হোক বা সবাই ঐক্যের সরকার হোক, কাজে সেই ধরনের একটা সরকার আমরা সবাই প্রত্যাশা করতেছি। আশা করি আগামীতে হয়তো এটা আমরা পাবো, হয়তো এটা মার্চ মাস, হয়তো আগামী মার্চে হয়তো এরকম নির্বাচনে একটা ডামাডোল চলবে, হয়তো এর আগেও নির্বাচন হয়ে যেতে পারে, আর যদি না হয় মার্চের মধ্যে তো অবশ্যই নির্বাচনে একটা ডামাডোল চলবে। কাজে আমরা আশা করছি যে আগামী নির্বাচনে আগে যদি ঈদ হয় তাহলে সেই ঈদ অবশ্যই অনেক সাবধানতা নিয়ে, অনেক প্রিকশন নিয়ে ঈদ হয়তো আমাদেরকে করানো হবে, করতে হবে। আমরা সাবধান থাকবো, সেভাবে সাবধান থেকে যাব। এবং আগামীতে আমরা জানি না এরকম নয় দিন ছুটি পাবো কিনা, নয় দিন ছুটি হবে কিনা আমি জানি না, আগামী দিনে বুঝতে পারবো এটা।
আরেকটা কথা জিজ্ঞাসা করি লাস্ট। হুম হুম
তবে আপনি যেটা আমাকে মানে বলার চেষ্টা করছেন সেটা হচ্ছে যে জনগণের প্রতিনিধিত্ব করে রাজনৈতিক দল, রাজনৈতিক দলের বক্তব্যগুলো আপনাকে শুনতে হবে। ব্যক্তি হিসাবে আমি কি বললাম এর কোনো মূল্য নাই, বুঝতে পারছেন?
হুম
আমি আজকে কি বলছি এটা আমার ব্যক্তিগত মতামত, কিন্তু যখন আমি একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে বলবো, দলের একটা পথ থাকবে, তখন কিন্তু আমি জনগণের পক্ষে কথা বলার একটা
হুম।
রাইট, জনগণের মুখপাত্র হয়ে আপনি কথা বলছেন।
অধিকার, এবং সেটি এবং সেটি সেটি জনগণের কথা, সেটি জনগণের কথা।
হ্যাঁ।
কাজে যেখানে বড় বড় রাজনৈতিক দলগুলা, ক্ষুদ্র কিছু দল ছাড়া বড় বড় রাজনৈতিক দলগুলো যারা এই দেশের রাজনীতিতে হয়তো প্রভাব রাখে বা তাদের স্টেক আছে, তারা চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন হোক, নির্বাচন হয়ে একটা ভালো সরকার এখানে আসুক, সর্বদলীয় সরকার।
হুম। হুম।
এখন তো যেটা হচ্ছে সর্বদলীয় সরকার, এখন তো bnp পরিষ্কার বলে দিয়েছে যে আমরা একক কোনো সরকার গঠন করব না, সবাইকে নিয়ে সরকার গঠন করব। কাজে সেখানে তো ডক্টর ইউনূস সাহেব নিজে থেকে যেতে পারবেন, উনিও প্রাইম মিনিস্টার থাকতে পারবেন, এটাও তো বলে দেওয়া হয়েছে। কাজে এখানে তো আমার মনে হয় যে একটা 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 প্রক্রিয়ার মাধ্যমে আসা উচিত। এবং ডক্টর ইউনূসের বিপক্ষে তো কেউ যাচ্ছে না, তার বিপক্ষে যেতে বলছে না, কিন্তু সরকারটা যেন জনগণের সরকার হয়, সরকারটা যেন সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে হয়, এটাই সবার প্রত্যাশা।
জি, আ শেষ দুই লাইন এ পর্যায়ে আপনার কাছ থেকে প্রতিক্রিয়া জানতে চাই যে।